আমরা অনেকেই ভাবি রোগ হলে ওষুধ খেতে হবে, কিন্তু সুস্থ থাকার জন্য যে ওষুধ খেতে হয় তা আমরা অনেকেই জানি না। আজ এমন একটি ওষুধের কথা বলবো যে ওষুধটি আমরা সুস্থ থাকার জন্য খেতে পারি। বিশেষ করে এই করোনার পর এই ওষুধটির প্রয়োজনীয়তা অনেক বেড়ে গেছে, কারণ এটি ফুসফুস বা লাংস এর দুর্বলতা দূর করে। এই ওষুধটির নাম মাউল হায়াত, যা একটি হামদর্দের মেডিসিন। যারা দীর্ঘদিন ধরে ধূমপান করছেন তাদের জন্য এই মাউল হায়াত ওষুধটি অবশ্যই প্রয়োজন, কারণ ফুসফুসে জমা থাকা নিকোটিন আস্তে আস্তে পরিষ্কার করে ফুসফুসকে ডিটক্সিফাই করে ফেলে, যার ফলে ফুসফুস ভালো থাকে। তাছাড়া যাদের ঠান্ডা কাশি লেগেই থাকে, নিয়মিত ফুসফুসে মিউকাস জমে, তাদের জন্য এই সমস্যার সমাধানে এই সিরাপটি অসাধারণ কাজ করে। ফুসফুসের ইনফেকশনের জন্য এই মাউল হায়াত ওষুধটি খুবই ভালো কাজ করে। এছাড়া ফুসফুসের যে কোনো রোগে, যেমন ফুসফুস প্রদাহ, ক্ষয়জ্বর, যক্ষ্মা, কাশি, এছাড়া হৃদকম্প, শারীরিক দুর্বলতা ও প্রস্রাবের জ্বালাপোড়ার জন্য এই মাউল হায়াত ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। যেহেতু এটি ন্যাচারাল মেডিসিন, তাই তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। সেবনবিধি: 4 থেকে 8 চা চামচ দৈনিক 1 থেকে 2 বার আহারের পর সেব্য। এই মাউল হায়াত নিয়ে কোনো প্রশ্ন থাকলে কিংবা কোনো রোগ নিয়ে জানার থাকলে কমেন্ট অপশনে আপনার প্রশ্ন করতে পারেন, আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।